হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বন্ধু আরজে সুরজ আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, ইমো ইউজারদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ সেটিং সম্বন্ধে আলোচনা করবো ইমোর, ঠিক আছে? আপনারা অনেক সমস্যার মধ্যে পড়েন, তো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সেটিং সম্বন্ধে আমি আলোচনা করবো এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন thank you, ধন্যবাদ। আর ভিডিওটি বেশি বেশি করে বন্ধু মাঝে শেয়ার করে দেবেন, আর যারা পুরনো বন্ধু আছেন মোস্ট welcome, thank you, ধন্যবাদ আমার কথা সাপোর্ট করার জন্য। তো চলুন কী করবেন, প্লে স্টোরে ইমোটিকে অবশ্যই আপনারা আপডেট করবেন, নয়তো কিন্তু ফিচারগুলো পাবেন না। আমি যে ফিচারগুলো দেখাতে চলেছি আজকে, যে গুরুত্বপূর্ণ সেটিংগুলি, সেগুলো কিন্তু প্লে স্টোরের মধ্যে আপডেট করার পরে পাবেন। তো কিন্তু আমি প্লে স্টোরের মধ্যে আপডেট করে রেখেছি যে imo beta এবং imo beta সাদা ইমো দুটোতেই ফিচারগুলি পাবেন, যে ফিচারগুলি আপনাদেরকে দেখাতে চলেছি। তা চলুন আমি ঢুকে যাবো সরাসরি ইমোতে এবং ডাইরেক্টলি আমাদের ফিচারগুলি আমি অন করে দেখাবো। তো আপনারা দেখেন, আপনাদেরকে এখানে ভয়েস ক্লাব শো করে, তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ভয়েস ক্লাব অনেকজন পছন্দ করেন না, ঠিক আছে? এই যে ভয়েস ক্লাবগুলো দেখছেন, আমরা টাচ করে কিন্তু অনেক গ্রুপে চলে যান। তো এই ভয়েস ক্লাবগুলি কীভাবে বন্ধ করবেন আর কীভাবে ওপেন করবেন, প্রথম সেটিং কিন্তু আমি এটা দেখাতে চলেছি আপনাদেরকে। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এই ভয়েস ক্লাবগুলি কীভাবে মুছে দেবেন আর কীভাবে অফ করে রাখবেন, কীভাবে খুলবেন। তা সেটা করতে গেলে আমাদের কী করতে হবে, জাস্ট আমাদেরকে যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকন টাচ করতে লাগবে। প্লাস আইকন টাচ করতে দিলে বন্ধু আমাদের কাছে এরকম একটা ফিচার আসবে। তো কী করতে হবে, মোড় বলে যে ফিচারটা আছে মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করতে পর দেখতে পাবেন এখানে অনেক ফিচার করে দিয়ে দিচ্ছে। দেখতে পাবেন এখানে সেটিং বলে একটা ফিচার দিয়ে দিচ্ছে, সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে এরকম একটি ফিচার আসবে। তো আমাদের দেখতে পাবেন এখানে একটি ফাংশন বলে একটি ফিচার, তো ফাংশনে ক্লিক করে দেবেন। ফাংশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে এখানে দেখতে পাবেন এখানে ভয়েস ক্লাব বলে একটা ফিচার, তো ভয়েস ক্লাবে ক্লিক করে দেবেন। ভয়েস ক্লাবে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এটা কনফার্ম বলে একটা অপশন দেখাবে, কনফার্মে কনফার্ম করে দেবেন। কনফার্মে যখনই কনফার্ম করে দেবেন দেখতে পাবেন বন্ধু আমাদের কাছে কিন্তু ভয়েস ক্লাবগুলি নাই, ভয়েস ক্লাবগুলি কিন্তু পালিয়ে গেছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ কিন্তু এখানে ভয়েস ক্লাবে কিছু নাই, ঠিক আছে? দুটি ফিচার দিচ্ছে, ভয়েস ক্লাব কিন্তু নাই। আবার আমাদেরকে অন করতে হলে কী করতে হবে, সেম সিস্টেম করতে হবে, প্লাস এখন টাচ করে দেওয়া লাগবে। প্লাস এখন টাচ করে দেওয়ার পর মোড়ে টাচ করে দেবেন। মোড়ে টাচ করে দেওয়ার পর আমাদের সেটিং আসবে, সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আবার ফাংশনে ক্লিক করবেন। ফাংশনে ক্লিক করে কী করবেন, এই যে ভয়েস ক্লাব বলে অপশন থেকে ভয়েস ক্লাবটি অন করে দেবেন। অন করে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে কিন্তু আবার ভয়েস ক্লাবটি আবার চলে আসবে। তা যারা অফ করে রাখতে চান অফ করে রাখতে পারেন, আর যারা খুলে রাখতে চান খুলে রাখতে পারেন। এই সেটিংটি আবার খুব ভালো লেগেছে। আমরা চলে যাবো নেক্সট সেটিং। নেক্সট সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং। তো বন্ধুরা নেক্সট যে সেটিংটি দেখাতে চলেছি অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। তার আগে বলে দেবো, যারা অবশ্যই একটা ভিডিও লাইক করেন লাইক করে দেবেন এত সুন্দর ভিডিওর জন্য। অবশ্যই কী করবেন, নেক্সট সেটিং আমি দেখাতে চলেছি। আবার কী করতে হবে, আমাদেরকে প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করতে পরে আপনার কাছে এরকম একটি ফিচার আসবে, তো মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করতে পরে এরকম ফিচার আসবে, ঠিক আছে? তো নেক্সট যে সেটিংটি দেখাতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ সেটিং, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেখতে পাবেন এখানে ম্যাড ফর অ্যাডমি, এইখানে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ সেটিং আছে, সেই সেটিংটা আমি বলতে চলেছি। এই যে অপশানগুলি দেখছেন, এই অপশানগুলি কী আপনাদেরকে সেটি জানেন না আপনারা। আমরা কী হয়, এই যে ID number, phone number, profile share, QR code এবং story, private group, public group, এসব থেকে আমাদেরকে পার্সোনাল নক করে ডিস্টার্ব করে, ঠিক আছে? তো আপনাদেরকে সরাসরি কী করতে হবে, এই যে অপশানগুলি আমার অফ আছে কিন্তু আমাকে কেউই এখন পার্সোনাল এসব দিকে অ্যাড করতে পারবে না, ঠিক আছে?
আপনি যদি কাউকে অ্যাড না করতে পারেন, তার এই অপশানগুলিকে এরকম অফ করা আছে, তার জন্য কিন্তু তাকে অ্যাড করতে পারেন না। বা আপনাকে যদি কেউ অ্যাড করতে না পারে তাহলে এই অপশানগুলি আপনার বন্ধ করা আছে, যে চেক করবেন তাতে কিন্তু আপনাকে এইসবগুলিতে অ্যাড করতে পারে না। তা আপনারা যদি এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল শেয়ার বা প্রোফাইল আইডি যদি আমি এটা অন করে দিই, আমার কিন্তু প্রোফাইল আইডি যেটা আছে সেটাতে আমাকে সার্চ করে কিন্তু যে কেউ অ্যাড করতে পারবে। বা কিউআর কোডটা যদি আমি অন করে দিই, কিউআর কোডটাতে যে কেউ সার্চ করে কিন্তু আমাকে অন করতে পারবে। তো এখানে দেখতে পাবেন যে আমার ফোন নাম্বারে ক্লিক করতে হবে। ফোন নাম্বার ক্লিক করে দেখতে পাবেন এখানে যদি ডাইরেক্টলি অ্যাড মি ডাইরেক্ট যদি টিক করা থাকে তাহলে অ্যাড মি ডাইরেক্টলি টিক করা থাকতে পারে ফোন নাম্বারে, ঠিক আছে। Not allow যদি করে দেন কেউই অ্যাড করতে পারবে না আপনাকে। তো আশা করি এই সেটিংগুলি আপনারা অফ করতে পারেন এবং অন করতে পারেন। তো ভালো করে খেয়াল দেবেন, এগুলো যদি অফ করা থাকে তাহলে কিন্তু আপনাকে কেউ অ্যাড করতে পারবে না। আর এগুলো যদি আপনারা অন করে দেন তা আপনাদের যেসব যে সিস্টেমগুলি দিচ্ছে গিফটের, channel owner, private group, public group, আপনাকে কিন্তু অ্যাড করতে পারবে। এগুলো যদি আপনারা অন করে রাখেন, এগুলো যদি অন করে রাখেন তাহলে কিন্তু অ্যাড করতে পারবে, ঠিক আছে। তাহলে এই সিস্টেমটা আমরা আশা করি বুঝতে পেরেছেন। এই সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং ছিল। অবশ্য লাস্ট যে সেটিংটা দেখা চলেছি ওটা খুবই মহত্বপূর্ণ সেটিং, অবশ্যই না করলে আমাদের আইডি অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। আপডেট ইমোতে একটা ফিউচার দিয়েছে, তো অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমি নিয়ে চলে এসেছি। তো ওই সেটিংটি খুঁজে পেতে হলে কী করতে হবে, আমাদেরকে সরাসরি ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে দেখতে পাবেন এখানে সরাসরি একটা সেটিং বলে অপশন আমাদেরকে দিয়ে দিয়েছে। সেটিংয়ে জাস্ট আমরা ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেখতে পাবেন এখানে বন্ধু অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি বলে একটা ফিউচার দিয়ে দিয়েছে। তো অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করে দিলে দেখতে পাবেন বন্ধুরা এখানে সেন্ট, এখানে টাইমার বলে একটি ফিউচার দিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাকাউন্ট বলে অপশন আছে। তো আমাদেরকে সেন্ট এই টাইমার বলে ক্লিক করে দেবেন। সেন্ট টাইমার ক্লিক করে দেখতে পাবেন এখানে বন্ধু তিনটে অপশন দিয়ে দিয়েছে। তিনটে অপশনের কাজ কি আপনারা কিন্তু জানেন না। আপনাদের কিন্তু যদি 3 মাসে যদি টিকমার্ক মারা থাকে, তা 3 মাস যদি ইমো আইডি ইউজ না করেন তা অটোমেটিকলি আপনার আইডি কিন্তু ডিলেট হয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা যদি 6 মাসে করে রাখেন, 6 মাস যদি ইমো আইডিটি যদি না ইউজ করেন, 6 মাস একদিন যখন হয়ে যাবে আপনার ইমো আইডিটি অটোমেটিকলি ডিলেট হয়ে যাবে। তো আপনারা আশা করি 1 বছর করে রাখবেন। 1 বছর করে রাখলে আমরা 1 বছরের মধ্যে অবশ্যই একবার কিন্তু আইডিটি ওপেন করবেন, নয়তো কিন্তু আপনার ইমো আইডিটি অটোমেটিকলি ডিলেট হয়ে যাবে। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও হিসেবে অবশ্যই যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন মোস্ট welcome, thank you, ধন্যবাদ ভাইকে এত সাপোর্ট করার জন্য। অবশ্যই ভিডিওটা লাইক না করে থাকেন লাইক করে দেবেন, আর একটা কমেন্ট করবেন, আর বন্ধু মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। Thank you, ধন্যবাদ। নেক্সট টাইম দেখা হবে অন্যটা ধামাকাদার ভিডিও নিয়ে।